কে এসেছে মিকু? খুশি?
এই দুটো ধরো, এই দুটো ধরো, এই বাইরে চলে গেছে দেখছো? আমার জুতা খুলতে পারতেছে না, এটা ধরো না, বাইরে চলে গেছে, একে পা ধরে দাও।
এই মিকি বাথরুম যাও, এমনি তো মুখ চোখ ধোয়া দিব তো।
ইস ইস, এই।
আজকে সকাল সকালই এত রোদ উঠেছে বাইরে, উপায় নেই আর। ও ছাতা নিয়ে গেছিল, দেখো অবস্থা। দেখো আমি বলেছিলাম দুধ আর আম আনতে, ঠাকুরকে দেবো আর অম্বুবাচীর মধ্যে আর কি, আমাদেরকেও তো খেতে হবে, তো ঠাকুরকে দিয়ে তারপরে প্রসাদ হিসেবে আমরা খাবো। এখানে দুধ আছে আর ঠাকুরের জন্য আম রেখে দিই, বাকিটা ফ্রিজে যাবে। আমরা যেটাকে বলি কচুর মুখী, তোমরা এটাকে বলো ঘাটি কচু, তাই তো? তো এই যে আমার ভীষণ ভাল লাগে, শাশুড়ি মাও খেতে ভীষণ পছন্দ করে। আমার তো মানে আলু এরম পছন্দ করি না, কচুর মুখী যতটা পছন্দ করি। আমি কোন আমটা বেশি পাকা ওটা দেখছিলাম, এটাই বেশি পাকা। দুধ আর আমটা রেখে দিই, ঠাকুরকে পুজো দেবো। মাছ আনতে গিয়ে এতগুলো মাছ নিয়ে এসছে, এক তো হচ্ছে এখানে রুই মাছ, তারপরে এনেছে পমফ্রেট মাছ, আর হচ্ছে পাবদা মাছ। তো পুরো এক সপ্তাহের আর কি নিয়ে আসলো একসঙ্গে। কিন্তু এই যে এখানে দাঁড়িয়ে থেকে এখন এতগুলো মাছ ধুতে হবে, আমার আজকের অবস্থা খারাপই হয়ে যাবে। কারণ অনেকক্ষণ জল ধরলে আমার হাত তো পুরো কীরকম একটা হয়ে যায়, এর আগেও তোমাদের দেখিয়েছিলাম। তারপরে আবার শরীরটাও অত বেশি তো ভালো নেই, তারপরেও তো সংসারের কাজ, ভিডিও সবটাই মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এমনিতেও তো করা লাগবে তোমাদের সঙ্গে, তো সেটা মানে সংসারের কাজ করছি বলেই ভিডিওটা করতে পারছি, আর নয়তো তো আর মানে কি দিতাম তোমাদেরকে। কিন্তু এদিকে শরীর এত বেশি আমার দুর্বল হয়ে গেছে যে আমি এক জায়গায় দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ কিছু করলে আর যেন আমার শরীরের সাথে মানে এটা সাথ দিচ্ছে না। তো যাই হোক, একটু আমি রাগ হয়েছিলাম ওর উপরে যে এতগুলো মাছ একবারে না আনলেই পারতে, পাবদা মাছটা এনেছো ভালো কথা, তোমার পছন্দের মাছ, সেটা আমি যাওয়ার সময় ওকে বলে দিয়েছিলাম যে রুই মাছ আর যদি পাও তো অবশ্যই রুই মাছ আনবে, আর পাবদা মাছটা তোমার প্রিয়, পাবদা মাছটা আনবে। কিন্তু ও পমফ্রেটটা এনেছে। তো এবার আমি ওকে বলছিলাম যে এতগুলো মাছ না আনলেই পারতে। তারপরে ও বলছিল আমি এক সপ্তাহের বুঝে আর কি আনলাম, যে মানে এক সপ্তাহ যেন হয়ে যায়। তো যাই হোক, এরকম প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতেই দেখা যায় যে যারা আর কি মাছ খেতে ভালোবাসে, যে পুরুষ মানুষ, তারা এতগুলো এক গাদা মাছ নিয়ে আসবে আর ঘরের মহিলাদের আর কি তারপরে রাগ হয়। এরকম আমি অনেক দেখেছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি ডিম।
সবার জন্য ডিম বসিয়ে দিলাম, ডিম সেদ্ধ আর কি। আর এদিকে হচ্ছে বাকি যে ডিমগুলো ও নিয়ে এসছে আজকে, সেগুলো ধুয়ে ফ্রিজে রাখবো। তো আজকে অনেকগুলো ডিম নিয়ে আসলো, রেগুলার ও দুটো করে ডিম খায়, আমাকে একটা করে দেবে, ঘুটনকে একটা করে দেবে। মা খেতে চায় না, মাঝে মাঝে খায় না। তো সেই ক্ষেত্রে এখন আর ওনার প্রত্যেকদিন ডিম খাওয়াও মনে হয় উচিত না, শুধু ডিমের সাদা অংশটা খাওয়া উচিত। কারণ কি প্রেশার যাদের বেশি তাদের কিন্তু কুসুম খাওয়া যায় না, কুসুম ছাড়া ডিম আর কি খেতে হয়। তো উনি অনেক সময় খেতে চায় না, সেটা হচ্ছে আলাদা কথা। এবার ওর জন্য রেগুলার দুটো করে তো ডিম লাগছেই। তো আমি ওকে বলছিলাম এরকম করে খোলা ডিম না এনে তোমার জন্য পুরো পাতা ডিম যেরকম সেরকম নিয়ে এসো, তাহলে আমাদের দামটাও কম লাগবে আর থাকবেও অনেক দিন। আমি কিন্তু আজকে খালি জল দিয়ে ডিম ধুয়েছি, তোমরা খেয়াল করেছো কি না? কারণ এর আগে যখন আমি ভিমবার দিয়ে ধুয়েছিলাম, তারপরে তোমরাই বলছিলে যে ভিমবার দিয়ে কখনোই ডিম ধোবে না, কারণ ডিমের আবরণের নাকি ছোটো ছোটো ছিদ্র রয়েছে যেগুলোর মধ্যে করে ভিমবার বা সার্ফ সেটা ভেতরে ঢুকে যেতে পারে। তো তারপরে ওই কমেন্টটা দেখার পর থেকে আমি কিন্তু মাকেও বলেছি যে তুমিও যদি কখনো ডিম ধুয়ে রাখো তাহলে কিন্তু এমনি খালি জল দিয়ে ধোবে, তো ভিমবার দিয়ে আর ধুই না আর কি। কমেন্টের মাধ্যমে যে কত কিছু জীবনে শিখলাম আজকে এই 5 বছরের অভিজ্ঞতা ইউটিউব চ্যানেল। তো যেমন নেগেটিভ কমেন্ট পেয়েছি তেমনি পজিটিভ কমেন্ট পেয়েছি। নেগেটিভ কমেন্ট, এরকম নেগেটিভ কমেন্টে কোনো কিছু শিক্ষণীয় ছিল না, বেশিরভাগই দেখা যায় অযথাই মানে খুদদড়া, অযথাই কাউকে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কথা বলা। কিন্তু পজিটিভ কমেন্টের মধ্যেও কেউ কেউ আছে যারা আমাকে বুঝিয়ে বলে এবং ভালোভাবে, সেটা যারা মনে করে যে না আমি নিজেই পণ্ডিত, আমি যেটা করছি সেটাই ঠিক, তাদের কাছে খারাপ লাগবে। কিন্তু বিশ্বাস করো তোমাদের প্রত্যেকটা এরকম কমেন্ট যে অনেক কিছু জানা যায়, আমার এত ভালো লাগে যে আজকে তোমরা না বললে আমাকে বলবেই বা কে যে এই জিনিসটা করা যায় আর এই জিনিসটা করা যায় না, তাই না? তো আজকে তেমনি একটা জিনিস আমি কিন্তু করব, সেটা পুরো ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো মাছগুলো এদিকে ভেজে নিচ্ছি।
এখানে অনলাইন থেকে নিয়ে নিলাম, ব্লিঙ্কিট থেকে। তেল আছে, তারপরে সর্ষে আর পোস্ত পাউডার একসঙ্গে, আর হচ্ছে হলুদ গুঁড়ো। মাছটা নামিয়ে নিয়ে হয়ে গেছে।
ও গেছে প্রোডাক্ট নিয়ে ডিসপ্যাচ করতে, আর আমি এই পাশে রান্না বসিয়ে দিয়ে তারপরে দেখছি হলুদ বাড়ন্ত। এবার আমি তো ভেবেছিলাম আমি তো একসঙ্গে এত কিছু কিনলাম, মানে তার মানে বালতিতে থাকবে, আর তারপরে বালতিতে দেখি যে না সবই আছে, শুধু হলুদ গুঁড়োটাই নেই। তারপরে মনে হচ্ছে যে হলুদ গুঁড়ো কিনেছিলাম কম, অন্য সবগুলো 5 প্যাকেট করে কিনেছিলাম, কিন্তু হলুদ গুঁড়োটা মনে হয় 2 প্যাকেট কিনেছিলাম, ওই জন্য শেষ হয়ে গেছে। তো ওই যে আজকে তারপরে 5 প্যাকেট অর্ডার করলাম 100 গ্রাম করে, তো অনেক দিন যাবে, কিনতেই হয়, তো একসঙ্গে কিনে নিলেই ভালো। তারপরে আমি কি এই অবস্থায় কীভাবে দোকানে যাব, রান্না করতে করতে অর্ধেক ভিজে গেছি পুরো, মানে এক তো ঘামে আর এক হচ্ছে মাছ ধুয়ে, এতগুলো মাছ ধুলাম না, আমার পুরো পেটের থেকে নিচ পর্যন্ত নাইটিটা পুরো একদম সেঁতসেঁতে ভিজা, মানে সেঁতসেঁতে না ভালোই ভেজা, চিপলে পরে অনেকটা মানে জল বেরিয়ে যাবে এরকম। তারপরে এই অবস্থায় আমি কীভাবে বাজারে যাই, আর ও এক্ষুনি গেল, তো এই জন্য আমি পরে অনলাইনে অর্ডার করলাম, যে অনলাইনে তো অর্ডার করি মুদির দোকানের জিনিস, তো অনলাইনে অর্ডার করে দিই। তারপরে যে তেল, তারপরে হলুদ, আর হচ্ছে সর্ষে আর পোস্ত পাউডার একসঙ্গে অর্ডার করেছি, কারণ সর্ষে পোস্ত পাউডার দিয়ে আজকে রান্না করব হচ্ছে পাবদা মাছ। তো ও যখন মাছ নিয়ে আসলো আর আমার যখন শরীর খারাপ লাগছিলো এতগুলো মাছ পরিষ্কার করতে গিয়ে, তারপর আমি বলছিলাম তো যে এতগুলো মাছ তুমি কিসের জন্য নিয়ে আসলে একসঙ্গে, জানোই যে আমার শরীরটা অত ভালো নেই, তারপরেও এবার ও বুঝতে পারছিল যে মৌ তো এবার রেগে গেছে, আর সত্যি আমারই ভুল হলো, এতগুলো মাছ না আনলেই হতো। কারণ আমি যাওয়ার সময় ওকে বলেই দিয়েছিলাম যে রুই মাছ আর তোমার পছন্দের পাবদা মাছ এনো, আর কোনো মাছ এনো না, মানে এরকম বলেছিলাম। তো এবার পমফ্রেটটা হচ্ছে আমার পছন্দের ছিল, এবার ও তো জানে যে আমার পছন্দের মাছটা নেবো আর মৌয়ের পছন্দের মাছ নেবো না, ওই জন্য মনে হয় পমফ্রেটটা নিয়ে এসছে। কিন্তু এখন আমার আর পমফ্রেট মাছ খেতে একদমই ভালো লাগে না, আমার গন্ধটা সহ্য হয় না। যেমন ওই দিন আমি পমফ্রেটের কথা বলে ফেলেছিলাম ভুলে পাবদা মাছকে পমফ্রেট বলেছি একবার, একবার বাটা মাছ বলেছি। তো তারপরে ও যাওয়ার পরে মনটা বিশেষ করেই খারাপ হয়ে গেল যে কেন যে এতগুলো কথা বলতে গেলাম। তারপরে মনে হলো না, ওর পছন্দের মাছ পাবদা মাছ, ওটা সবটা তুলে রেখে দেবো আনলো আশা করে, যদিও আজকে খাওয়ার জন্য আনেনি, মানে এনেছে যে একদিন একদিন তো রান্না হবেই এই 6-7 দিনের মধ্যে। তারপরে মনে হলো না না 3টা মাছ দিয়ে রান্না করি, দুপুরবেলার জন্য হয়ে যাবে, আর রাতে তো রুই মাছ মানে দুপুরেও হবে রাতেও থাকবে, এমন ইয়েতেই রাঁধছি। তো ওই জন্য তারপরে 3টা মাছ আলাদা করে রাখলাম, সর্ষে আর পোস্ত পাউডার দিয়ে রান্না করব। একটা জিনিস খেয়াল করবে, যখন তোমার কোনো প্রিয় মানুষকে, অনেক সময় এটা এরকম হয় যে প্রিয় মানুষের সাথে ঝগড়া হোক বা রাগ করে দুটো কথা বলবে, যখন ওরা ঘরে থাকবে না বা তুমি দেখছো যে ঘুমাচ্ছে, তখন তার মুখটা দেখলে এত মায়া লাগে, বা চলে যাওয়ার পর এত খারাপ লাগে যে ইস কেন যে এত কিছু বললাম। তো এই আর কি। আর আজকে ওই পটল ভাজাটাও কিন্তু করব। পটল ভাজাটা ওই দিন খেয়ে ও যা প্রশংসা, বাপরে! আর আমার নিজের কাছেও এত ভালো লেগেছে। আমার কিন্তু এমনি নর্মালি পটল ভাজা এত ভালো লাগে না, পটল ভাজা করতাম ঠিকই, কিন্তু এই মনে করো যে সরু সরু করে করতাম, তো তার মধ্যে থেকে হয়তো 2 চিলতা মানে আমি খেতাম বা 1 চিলতা এরকম যে রান্না করেছি তাই। কিন্তু এইভাবে পটল ভাজার পর খেয়ে তো দেখি জাস্ট অসাধারণ টেস্ট। আর মারও ভালো লেগেছে, কল্লোল তো বারবারই বলছে ভীষণ টেস্ট হয়েছে। তো ওই জন্য আজকেও আর কি পটল ওরম করে ভাজবো। আর তোমাদেরকে আমি কিন্তু দেখিয়েছিলাম আগের দিনের ব্লগে যে কিভাবে করেছি, তারপরেও একটা বোন মনে হয় কমেন্ট করেছিলে যে কিভাবে করেছো দিদি, এর পরের ব্লগে দেখিও। তুমি যে ব্লগে কমেন্টটা করেছো সেই ব্লগেই কিন্তু আমি দেখিয়েছি কিভাবে কাটতে হবে। তো এটা মানে সেরম একটা কোনো কষ্ট মানে কঠিন না কাটাটা, একটু তেজটা করে পটলটাকে ধরে একটু ডিপ করে কাটতে হয়, আবার যেন দু সাইডে কাটাটা আবার যেন মানে দুই সাইডে কেটে যেমন টুকরো যেন না হয়ে যায়, ওরম করে আর কি কাটতে হয়। তো যাই হোক, এদিকে আমি এখন রান্না করছি কিন্তু পাবদা মাছের সর্ষে পোস্ত আর কি। তো সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, প্রথমে ফোড়নে কালো জিরা, তারপরে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে হয়, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমার কাছে ছিল না, তো ওই জন্য আমি নর্মালি যে লঙ্কার গুঁড়ো হয় সেটাই দিলাম। তারপরে একটু সামান্য জল দিয়ে যখন তেলটা ফুটে উঠেছে তখন মাছটা দিয়ে দিয়েছি।
রান্না করতে করতে এখানে বসে গেলাম, আমার হাতের অবস্থা পুরো খারাপ ওই দিনের মতো। এই দেখো অনেকক্ষণ ধরে জল মানে হাতালে এরকম হচ্ছে। আজকে এতগুলো মাছ নিয়ে এসছে, সবগুলো ধুয়ে ফ্রিজে রেখে আবার এদিকে সবজি করে টোরে সব কিছু করতে অনেকটা জল টল ধরতে হচ্ছে। আর এই অবস্থা। ভাতটা এখনও হয়নি, ভাত হতে যে এত সময় লাগে। অনেককেই দেখি আমি চাল ভিজিয়ে রেখে তারপরে অর্ধেক ভাত রান্না করে আবার অর্ধেক ভাত পরে রান্না করে এরকম করেও করে। তো আমি কোনোদিনও করিনি। এবারে একবারে রান্না করতে নিয়ে মানে আমি যখন বসাই তখন পুরোটাই আর কি জাল উঠতেই থাকে, প্রচুর সময় লাগে, আর গ্যাসও তো শেষ হয়। ও এক্ষুনি আসলো প্রোডাক্ট ডিসপ্যাচ করে, এবার হচ্ছে আবার এক জায়গায় যাবে, সেখানে হচ্ছে হোম ডেলিভারি ও নিজে দেবে। সেটা হচ্ছে আমাদের পাশেই থাকে, তো ওই কারণে আর কি ওটা আর কোনো ইয়েতে দেয় না, কুরিয়ার সার্ভিসে দেয় না, নিজে গিয়ে দিয়ে আসে। আর মিকি ওর সঙ্গে খেলো ডিম, এই যে ডিম খেয়ে এখন ঘুরে বেড়াচ্ছে। আমার জন্য ডিমটাও ছোলা ছাড়িয়ে রেখেছে, কিন্তু আমি খাওয়ার সময় পাচ্ছি না। তো যাই হোক চলো সর্ষে বাটাটা দিয়ে দিই, সর্ষে আর পোস্ত গুঁড়াই।
উপরেরটা তো মোমবাতিকে, হ্যাঁ ওটা দিচ্ছি তো।
এগুলো যতক্ষণ ঢেকে ঢেকে রান্না করব ততক্ষণই আর কি চ্যাপটা করে দেবো।
টাকা নিবে না?
না, রিক্সায় যাবো, রিক্সায় যাবো, ইয়ে করবো না। এই গরমে হেঁটে যাবো না।
তো দেখো আজকে আমি সিংহাসনে গপুকে বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু মঙ্গলবার, কিন্তু অম্বুবাচী কিন্তু করছি, অম্বুবাচী ছাড়েনি। এবার দেখো আমরা হচ্ছে রামকৃষ্ণ মঠের দীক্ষিত, তো আমি নিজেও জানতাম, আমি আগের থেকে জানতাম যে অম্বুবাচীতেও পুজো দিতে হয়। পুজো মানে আমরা যেমন প্রত্যেকদিন খাই, তো ঠাকুর কি খাবে না? ঠাকুরকে কি উপাস রাখবো? নিশ্চয়ই না। তো সবারই পুজো চলে এবং অনেক ভিডিও দেখেছি, তোমরা বিশেষ করে কমেন্ট করেছো, তো ওই জন্য আমি তো আগের থেকে জানতাম, কিন্তু যেহেতু এদের বাড়িতে এই নিয়মটা মানতো যে পুজো করতো না, সেই কারণে আমি করতাম না। কিন্তু আমার মনের থেকে মনে হলো যে না, আমরা যেহেতু খাওয়ার বন্ধ করছি না কোনোভাবেই, আমরা কোনো অবস্থাতেই খাবার বন্ধ করি না। অম্বুবাচী মানে কি সেটা তোমাদেরকে আমি নতুন করে বোঝানোর কিছু নেই। তো আমরা নিজেরা কিন্তু খাবার কোনোদিনই বন্ধ করিনি।
তা ঠাকুরের ক্ষেত্রে কেন বন্ধ করব? তো ওই জন্য আজকে আমি ঠাকুরের কাছে সেটা প্রণাম বলো বা ক্ষমা বলো, ক্ষমা চেয়ে আমি যে পুজো এখন সবাইকেই দিচ্ছি, সবাইকে স্নান দান করালাম। আর নর্মালি যেরকম আর কি পুজো দিই সে প্রত্যেকদিন নিত্য পূজা সেরকমভাবেই দিচ্ছি। এতদিন তো শুধু গপুকে দিয়েছি, আজকে সবাইকে দিচ্ছি আর কি। আর আম দুধ দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি, সেটা হচ্ছে অম্বুবাচীতে দিতে হয়, আম দুধ দিয়ে ঠাকুরকে দিয়ে সেটা সবাই প্রসাদ হিসেবে নিতে হয়। তো এই আর কি, তো এটাই তোমাদেরকে বলার ছিল। আর পুজোটা হলে তারপরে সবাই মিলে খাবো। রান্না সেই কতক্ষণে হয়ে গেছে, কিন্তু বাকি সমস্ত কাজ বাজ করতে এত দেরি হয়ে গেল আমার। দেখো আমার পূজা হয়ে গেছে, গপুকে একটা সুন্দর ফুল দিয়েছি। আজকে মন থেকে ভীষণ আমার শান্তি লাগছে, এই কদিন জানি কেমন লাগছিল। আমি তো মানতাম না আগের থেকেই যে অম্বুবাচীতে পূজা দেওয়া যায় না, কিন্তু শ্বশুরবাড়ির নিয়ম আর কি, এটা এখন এক এক জায়গায় এক একটা করে। তো আমারও লজিকে যেটা কুলালো যে পুজো দেওয়া যাবে, তো ওই জন্য আমি পুজো করে নিলাম। ঠাকুরকে পুজো মন থেকে দিলে ঠাকুর ঠিক গ্রহণ করে, তাই না বলো? তো এই যে আম দুধ এগুলো দিয়ে আর কি পুজো দিয়েছি। আর এই যে তুলসী পাটেও দিয়েছি পুজো। আজকে আমি একটা নাইটি পরেছি নতুন, এটা হচ্ছে ওর দোকান থেকেও আমাকে দিয়েছে। আর মা ওইদিকে ভাত বাড়ছে, আমার পুজো হয়ে গেছে তো ভাত বাড়ছে ওইদিকে। তো নাইটিটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর ধুয়ে পড়েছি অবশ্যই, কালকে রাতেই ধুয়ে দিয়েছিলাম, দিয়ে আজকে সকালবেলা মা ছাদে মেলে দিয়েছিল, তারপরে ধোয়া নাইটি পরেছি। কারণ যে কোনো জিনিসই ধুয়ে পরা উচিত, তবে ভালো জামা কাপড় তো আর আমরা অত ধুই না, কিন্তু নাইটি টাইটি যেগুলো আর কি সবসময় পরার এগুলো অবশ্যই ধুয়ে পরা উচিত। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে আমার ঘরে রামকৃষ্ণ ঠাকুর, মা সারদা, স্বামী বিবেকানন্দ, গুরু মহারাজ রয়েছে, গণেশ ঠাকুর, ভোলানাথ, আর হচ্ছে মা আদ্যা। তো আদ্যা মা, তো আমি সবাইকে কিন্তু পুজো দিয়েছি, কারণ হচ্ছে মন থেকে চাইছিল ভীষণ। এর আগের বছরও কিন্তু আমার খুব মন খারাপ লাগছিল যে প্রত্যেক বছরই আমি অম্বুবাচীতে ভাবি কেন পুজো দেয় না, আমি সেটা বুঝি না। কিন্তু বেশিরভাগ লোকই দেখা যায় কিন্তু অম্বুবাচীতেও তাও পুজো দেয়, শুধু মা কালীর পুজো হয় না, সেটা বলে ঢেকে রাখতে হয়। তাও এখন অনেকেই বলে যে ঢেকে রাখবো কেন, এটা কি ঢাকার কি বিষয়। তো যাই হোক, আমি তো মাকে শাড়ি পরিয়ে দিয়েছিলাম আগেই, আর আজকে পুজো দিয়েছি। মাকে এমনি গাটা মুছিয়ে দিলাম, আর হচ্ছে যেভাবে আমি ভোগ দেই সেরকমভাবেই দিয়েছি। তো যাই হোক চলো, পুজো হয়ে গেছে, নিশ্চিন্ত হলাম। সেই কতক্ষণ ধরে ভাবছিলাম কখন দেবো আমদুধ দিয়ে পুজো, ভোগটা একটু পরে নামাবো, মাত্র পুজোটা শেষ হলো তো তাই। আসো প্রসাদ নিয়ে যাও। মন থেকে আজকে এত শান্তি লাগছে, মানে সত্যি যে আম দুধ খেতে হয়। তোমরাও কমেন্ট বক্সে প্রচুর এমন কমেন্ট করেছো আম দুধ খাওয়ার জন্য, তো ঠাকুরকে দিয়েই তারপরে খেতে হয়, আর অম্বুবাচীর মধ্যেই কিন্তু এটা করতে হয়। তো সবার জন্য এই যে এখন প্রসাদ ঘুটুনকেও দিয়ে দিচ্ছি, ও তো আমার বাড়ির সদস্য, তো নিতে পারছিল না মুখে, তারপরে আমি নিচে দিলাম, যেটা যেটা খাচ্ছিল। তারপরে জায়গাটা মুছে নেবো আলগা করে, এই জায়গাটা আবার আমরা পাড়াবো না, কেউ ভেবো না, কারণ ঠাকুরের প্রসাদ তো। তো মাকে দিয়ে দিলাম বাটিতে।
অম্বুবাচীতে অনেক জায়গায় শুধু ফল দিয়ে ঠাকুরকে পূজা দেওয়া হয়, এই কদিন বেশি বেশি করে পূজা দিতে হয়।
আর ওকেও দিয়ে দিলাম বাটিতে, কারণ আম দুধ খেতে গেলে ওই হাতে করে খাওয়াই যাবে না। আমি প্রথমে ভেবেছিলাম যে হাতে করে দিয়ে দিই, তারপর দেখি না হচ্ছে না, তারপরে মা বাটি নিয়ে আসলো, তারপর সবাইকে বাটিতে করে দিয়ে দিলাম। আর আমিও প্রসাদ খেয়ে তারপরে ভাত বাড়বো।
পাতে পাতে নিয়ে নিলাম হচ্ছে পটল ভাজা, কালকে ডাল রয়েছে, এটাও জাল করেছি, গরম করেছি আর কি। আর এই হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, শুধু দুপুরের জন্য করেছি, যেহেতু মাছের ঝোল রান্না করেছি ওই কারণে। আলু কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। এই তো গুটুন গুটুন। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। এখানে দেবো। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তখন থেকে দেখছি পঞ্চায়েত ওয়েব সিরিজ। এই দেখো আমরা এক বছর ধরে অপেক্ষা করে আছি যে কবে পঞ্চায়েত আসবে, তারপরে দেখবো। তো দেখছি বিশাল মজা হচ্ছে। আজকে দুধ চা খাবো সবাই মিলে। এইখানে দিলাম হচ্ছে 2.5 কাপ দুধ, 1 কাপ জল। 1 কাপের থেকে একটু বেশি দিয়েছি, কারণ অনেকক্ষণ ফুটানো লাগবে তো, দুধ চাটা অনেকক্ষণ না ফুটালে সেই চাটা হয় না। তো তারপরে দিয়ে দিচ্ছি চা পাতা, এখানেই হয়ে যাবে দুধ চা। তারপরে দেবো চিনি, চিনিটা পরে দিলেও হবে, তারপর আমি দিয়ে দেবো একসঙ্গে। এখন হচ্ছে জালটা ধরিয়ে দিই। চা পড়লই। 5টার থেকে দেখা শুরু করেছিলাম, এখন বাজে হচ্ছে 11:30, এইমাত্র পঞ্চায়েত শেষ হলো। মাঝখানে তো একটু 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 বিরতি, যেমন চা করেছিলাম, বাথরুম গেছি হয়তো।
মানে 5 ঘন্টার এপিসোড, আমাদের 6 ঘন্টা আছে তো, 6 ঘন্টা 20 মিনিট, তার মধ্যে মনে করো যে আমরা 30-40 মিনিট মাঝে মাঝে ব্রেক, বাথরুম এ করতেছি, হ্যাঁ ব্রেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ 40 মিনিট না মনে হয় 30 মিনিট সব মিলিয়ে, বাকি তো একদম মানে এক ধান্দায় যে কিভাবে সময় চলে গেল মনে হচ্ছে না যে 1-2 ঘন্টা মনে হয় আমরা বসে দেখলাম। উফ, এত ভালো লেগেছে সিজন 4। হাসতে হাসতে মাঝখানে লাস্টে একটা মনটা খারাপ হয়ে গেল, কারণ প্রধানজি হেরে গিয়ে আরেকজন হয়েছে। তো যাই হোক, এবার নতুন টুইস্ট আসবে হয়তো সিজন 5-এ, তো সেই আবার এক বছর অপেক্ষা করতে।
ওইটাই লাস্ট সিজন হবে মনে হচ্ছে। ও যে ডাইরেক্টর ছিল ও বলছে 5টায় সিজন বাইর করবো, ঠিক আছে, এটাই মানে লাস্ট সিজন হবে।
আচ্ছা,
দেখা যাক কি হয়।
তো আর হতে পারে যদি এরকম হয়,
মনে হয় এটা বিধায়ক হয়ে এমএলএ হয়ে যাবে প্রধান।
হ্যাঁ প্রধানত এমএলএ হয়ে যাবে বা কিছু। আরেকটা কথা কি, হয়তো পাবলিকের ডিমান্ডে 5টা সিজনের বেশিও করতে পারে।
তাও করতে পারে, ঠিক কি ইনকাম হইলে তো
কারা কারা পঞ্চায়েত দেখেছো অবশ্যই কমেন্টে জানিও, আমি জানি অনেকেই দেখেছো, তার মধ্যে আজকে যেমন বলেছে।
আর যারা দেখো নাই তারা অ্যামাজন প্রাইম ডাউনলোড করে দেখো, কারণ দেখো এটা কোনো প্রমোশন কোনো ভিডিও নয়, তবুও আমরা বলতেছি মানে ভালো জিনিস তো ওই জন্য সাজেশন করতেছি যে দেখতে পারো অ্যামাজন প্রাইম ডাউনলোড করে পঞ্চায়েত সিজনটা যারা নতুন দেখতেছো তারা 1 থেকে শুরু করে 4 নাম্বার পর্যন্ত দেখবা, মনে হবে না তোমাদের বোরিং ফিল করবে, এত ভালো, এত ভালো,
হ্যাঁ সেটাই সেটাই, মানে এটা হ্যাঁ মানে এত আকর্ষণীয়। আর সবচেয়ে বড় কথা এটা কিন্তু মানে সবাই দেখতে পারবে, এমন একটা মানে ওয়েব সিরিজ যে ফ্যামিলি সহ তোমরা দেখতে পারবে।
সবাই সবাই দেখতে পারবে। হ্যাঁ,
আমরা যে ওয়েব সিরিজ দেখি তোমরা অনেক সময় বলো যে কোনটা মানে ফ্যামিলি সহ কি দেখা যাবে, এরকম কিছু কিছু নাম বলো, তার মধ্যে পঞ্চায়েত 1 নম্বরে থাকবে। মানে এত আকর্ষণীয় যে প্রথম এপিসোড শেষ হলে সেকেন্ড এপিসোড দেখতেই হবে।
এখন গ্রাম থেকে শহর, গ্রাম থেকে শহর সবারই ভালো লাগবে, এত সরলভাবে করা, মানে প্রতিটা ক্যারেক্টারে মনে হয় আমরা করতেছি, প্লে করতেছি, এইরকম অবস্থা হয়।
হ্যাঁ মানে আমরা নিজেরাও এরকম করি, এরকম মনে হচ্ছে।
রিলেট করতে পারি যে হ্যাঁ এরকম হয় তো গ্রামে তো এরকম, হ্যাঁ গ্রামে তো এরকমই হয়।
হ্যাঁ নিজেদের সাথে মিলে যায়।
আর ভালো লাগবে যারা শহরে থাকে তারাও ভালো লাগবে, বা গ্রামের পরিবেশ এইরকম হয় সুন্দর তো, এই আর কি।
হ্যাঁ আর গ্রামটা দেখতেও ভীষণ সুন্দর।
তুমি কি শুনে কি করতেছে?
আর আমরা এত হাসাহাসি এত মজার, মিকি মাঝখানতে লাফালাফি, খেলনা এসে আমার পেটের মধ্যে তুলে দিচ্ছে, ওর পায়ের মধ্যে নিয়ে রাখছে, মানে খেলনা ঢেলাবো ও নিয়ে আসবে, এটা করছিল।
আজকে কাজকর্ম সব বাদ দিয়েছি,
যাই হোক ভীষণ ভালো লাগলো।
আমি একটা কাজে যাই প্রতিদিন, সেই কাজটা করে নিয়ে আজকে এত ভালো লাগছে, যাওয়ার মনেই হয়নি।
এবার সিজন,
আজকে ভারতের খেলা লাস্ট টেস্টের লাস্ট দিন ছিল, তাও যে কি রেজাল্ট সেটাও জানি না। মোবাইলটা দাও তো,
দাঁড়াও দাঁড়াও 1 মিনিট, আমি ভিডিওটা শেষ করবো। সিজন 5-এর জন্য এখন 1 বছর অপেক্ষা করতে হবে।
1 বছর কি 2 বছর জানি না, এখনো রিলিজ ডেট দিবে না, দেয়নি।
হ্যাঁ জানি না সেটাই। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি ভিডিওর সাথে। Good night, tata.